আসসালামু আলাইকুম everyone, welcome to N N N Z family Malaysia. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। ঈদের পর থেকে আজকে পর্যন্ত এই দিনগুলোকে আমি ডেজার্ট ডে হিসেবে ঘোষণা করেছি নিজে নিজেই, সে কারণেই আমি ডেজার্টের রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছি। তো আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আসলে বাসায় সবারই আছে এমন উপকরণ দিয়ে করতে পারবে। আমি যেভাবে বেসনের বরফি করে থাকি সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে, মনোযোগ সহকারে দেখতে হবে। দুই কাপ বেসনের জন্য দুই কাপ বেসন দিয়ে আমি আজকে বরফিটা করে দেখাবো। তো সেটার জন্য আমার লাগবে দুই কাপ চিনি এবং ওয়ান ফোর্থ কাপ ঘি। প্রথমে আমি ওয়ান ফোর্থ কাপ ঘি আমি দিয়ে একটা প্যানে দিয়ে যে বাদামগুলো দিয়ে আমি বরফিটা ডেকোরেশন করব সেগুলো রোস্ট করে নিচ্ছি। রোস্ট করা হয়ে গেলে এর মধ্যে দুই কাপ বেসন দিয়ে দিব। ঘিটার মধ্যে হালকা আছে ভাজতে হবে, একটু ব্রাউন কালার করে ভাজবো। বেশি ভাজতে গিয়ে পুরনো মানে পোড়া লাগিয়ে ফেলা যাবে না, নাহলে কিন্তু তিতা তিতা লাগবে। তো অল্প আছে হালকা হালকা করে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। পরে আমার আরেকটু ঘি দরকার হবে, আমি দিয়ে দিব। রমজান মাসের অনেক ভিডিও আমি শেয়ার করেছি, সেগুলো দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন আমি কোনো মানে বেগুনি বড়া বা এরকম পেঁয়াজু এই জাতীয় আইটেমগুলো রাখিনি। তো তারপরেও আপনাদের ভাইয়া একদিন মানে এক কেজি পরিমাণ বেসন নিয়ে আসে, তো একদিনই জাস্ট আমি একটু পেঁয়াজু করে দিয়েছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই ভিডিওগুলো কিন্তু আমাদের পেজে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
যেহেতু দুই কাপ বেসন নিয়েছি সে কারণেই এক কাপ গুঁড়ো দুধ অ্যাড করছি। মোট কথা এক কাপ বেসনের জন্য লাগবে হাফ কাপ গুঁড়ো দুধ, এক কাপ চিনি আর এক টেবিল স্পুন ঘি।
বরফি মেকিং প্রসেসটা শেষ করার জন্য দরকার হবে চিনি শিরা। চিনি শিরাটা করার জন্য প্রথমেই আমি দুই কাপ পরিমাণ চিনি নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি দুই কাপ গরম পানি। এখন এটাকে একটা আঠালো শিরা তৈরি করতে হবে।
বেসনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য শিরাতে আমি চার থেকে পাঁচটা এলাচ দিয়ে দিচ্ছি। যদিও যখন আমি বেসনটা রোস্ট করেছিলাম, ঘি দিয়ে রোস্ট করেছিলাম, এতে করে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে আর বেসনের কাঁচা গন্ধটাও চলে যাবে। তো আমার বাসায় যেটা বলছিলাম, রমজান মাসে ওই একদিনই আমি বেসন দিয়ে ভাজা পোড়া করেছিলাম, এরপরে পুরো এক কেজির মতো বেসনই থেকে গিয়েছে। তাই ভাবছিলাম বেসনটা দিয়ে কি করা যায়, সে কারণে আজকের এই আয়োজন বেসনের বরফি করছি। তো ভাবলাম আপনাদের সাথেও একটা ভিডিও মেক করে শেয়ার করা যাক। আর যেহেতু আপনাদের বাস অনেকের বাসায়ও আসলে বেসনটা থেকে গিয়েছে, আমার যেটা মনে হয় বেসন তো সবার বাসায় রমজান শেষে থেকে যায়, শেষ হয়ে যায় না। তো আপনারাও চাইলে কিন্তু বেসনের বরফিটা বানিয়ে বাসার সবার সামনে পরিবেশন করতে পারেন।
এখন যেহেতু শিরাটা একটু আঠালো হয়ে গেছে, তখন ওই গরম শিরাটাই আমি ভেজে রাখা বেসনটার উপর দিয়ে দিচ্ছি। আমি শিরাটা আরেকটু আগেই নামিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরেকটু কম করে করে নিতে পারেন, মানে ঘন করে করে নিতে পারেন, এতে করে আপনার সময়টা আরও কম লাগবে। তো এখন এই বেসনটাকে মানে বেসনের বরফিটা করার জন্য আমি একটা বক্সে ঘি মাখিয়ে নিয়ে ওর মধ্যে একটা পেপার দিয়ে দিচ্ছি। এরপরে আমি গরম গরম ওই বেসনের যে ব্যাটারটা আমি রেডি করছি, মানে তৈরি হয়ে গেছে যেটা, সেটা ঢেলে নিচ্ছি শেপ দেওয়ার জন্য।
ঢেলে নিয়ে এখন সুন্দর মতো একটা চামচ দিয়ে সমান করে দিয়ে ওর মধ্যে আমি কিছু বাদাম ছড়িয়ে দিয়ে যখন এক ঘন্টা পরে একটু জমাট বেঁধে যাবে, তবে সমস্যার কোনো কারণ নেই, যদিও এক ঘন্টার পরে না জমাট বাঁধে আপনারা চাইলে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন, এটাই বেটার হয়। তারপরে আপনি আপনার পছন্দ মতো বের করে আপনার পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন, খুবই দারুণ হয়। তো ইন্ডিয়াতে এই লাড্ডু বা বরফি এগুলো কিন্তু খুবই ফেমাস, আর আমাদের এখানে অনেক দাম দিয়ে কিনতে হয়, তাই ভাবলাম কেন
দশ মিনিটে যেহেতু বানাতে সময় লাগে না, পরিশ্রমও তেমন লাগে না, তাই কেন এত বেশি টাকা দিয়ে কিনে খেতে হবে, সে কারণে বাসায় বানিয়ে ফেলা। তো আজকের ভিডিওটা আসলে এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটাকে লাইক ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।